নামাজের লাইগা কোনোদিন মায়ের খাওয়া লাগে না। এই নামাজ পড়তে যাইয়া জান্নাতের যুবকদের সরদার মাওলা ইমামে হুসাইন কারবালার ময়দানে শাহাদাতের পেয়ালা পান করেছে। হাত ঠিক কিনা বলেন? আমরা পাক পাঞ্জাতনের সৈনিক, পাক পাঞ্জাতন মানি, আহলে বায়াত মানি, দয়াল নবী মানি, আমরা ইয়া রাসূলুল্লাহ স্লোগান মানি। হাত তুলে বলুন ঠিক না বেঠিক? সব কিছু আমার কাছে তুচ্ছ, আমার নবীজির শান মান মুস্তাফার মহব্বত আমাদের কাছে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ শ্রেষ্ঠ। হাত তুলে বলুন ঠিক না বেঠিক? মারহাবা বলেন, একটু দরুদ পড়েন। আল্লাহুম্মা। আমার নবী কামলিওয়ালা নবী রহমাতুল লিল আলামিন, আদরের নাতি মাওলা ইমামে হুসাইন, মাওলা ইমামে হাসাইন ডাক দিয়া কয়, মা গো, ও আমরার মা, মাটা কেডাই চিনছেন নেই? মাটা হইল জান্নাতি মহিলাদের সরদার, ওই জান্নাতি মহিলাদের সরদার খাতুনে জান্নাত ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবীজির চার নাম্বার মেয়ে। কথা বলেন ঠিক না বেঠিক? মহিলাদের মধ্যে আমার মা ফাতেমা হইল অত্যন্ত ফরজগারি। আমার মা ফাতেমা হইল পর্দাশীল। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আদরের সন্তান ইমামে হুসাইন। হাসাইন ডাক দিয়া কয়, আম্মা গো, ও আমার আম্মা, পেটটার দিকে তাকায়া দেখেন না গো আম্মা, আমার পেটটা দি খালি খালি হয়ে গেছে, খিদা লাইগা রয়েছে, একটু খাবারের ব্যবস্থা করেন না। মা ফাতেমা কানতে কানতে কয়, ও হাসাইন, ও হুসাইন, তোমরা যে আমার কাছে খাবার চাইলা, আমি তো তোমাদেরকে খাবার দিতে পারবো না, আমার কাছে তো কোনো খাবার নাই। তোমরা একটা কাজ করো না, তোমার বাবা মাওলা আলীর কাছে খাবার চাও, মাওলা আলীর কাছে খাবার চাও, তোমার বাবা মাওলা আলী তোমাদেরকে খাবার দিবে। এই কথা বইলা বাবার কাছে পাঠাইয়া দিলেন। বাবার কাছে যাওয়ার পরে বাবা ডাক দিয়া কই, তোমরা কেন আসছো? কই, আব্বু গো, আমরা আসছি জান্নাতে আপনার কাছে খাবারের জন্য। বাবাই ডাক দিয়া কয়, আমি কি খাবার দিতে পারলে আমি কি তোমাদের কাছ থেকে দূরে আছি রে? আমার কাছে কোনো খাবারের ব্যবস্থা নাই, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমার কাছে কোনো খাবার নাই। ও হাসাইন, ও ইমামে হুসাইন, যেই দিন আমি তোমাদের খাবার জোগাড় করতে পারব ওই দিন তোমার সামনে আমি মাওলা আলী হাজির হয়ে যাব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। মাওলা আলী এই কথা বহিলা মাওলা আলী ঘর থাইকা বের হইয়া গেলেন। যাইতে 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 মক্কা মদিনার রাস্তা দিয়ে যখন ভ্রমণ করলেন, আমার নবী, আপনার নবী, দু জাহানের নবী রহমাতুল লিল আলামিন হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবী, রহমাতুল লিল আলামিন। জোরে জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। আমার নবী, আপনার নবী, দয়াল নবী, মায়ার নবী, জিন্দা নবী রাস্তা দিয়ে মসজিদ নববী থেকে ফজরের নামাজ পড়লেন। কোন নামাজ? কোন নামাজ? ফজরের নামাজ দরকার আসেনি? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। জোরে জোরে বলুন কথা ঠিক না বেঠিক? ফজরের নামাজ মসজিদে নববী থেকে আমার নবীজি পড়লেন, পইরা আমার নবীজি বের হইলেন। রাস্তার ভিতরে দেখে মৌলা আলী, ও মৌলা আলী আমার নবীকে দেখা মাত্র সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। কথা বলেন ঠিক না বেঠিক? আমার নবীজিকে মাওলা আলী দেইখা সালাম দিলেন, সালাম সালাম। এখন বর্তমান যুগে মসজিদের ভিতরে আজানের আগে সালাতু সালাম পড়লে কয় হুজুর স্যার কি থাকতো না। আসেনি আসেনি, হ্যাঁ আসেনি আসেনি বলে। আজানের আগে সালাতু সালাম চলবে চলবে চলবে। হাত তুলে বলুন ঠিক না বেঠে?
সালাতু সালাম চলবে। এই সালাতু সালাম কাকে দেওয়া হয়? আসসালাতু ওয়াসসালামু আলাইকা শেখ হাসিনা দেওয়া যায়নি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা আমলিক, আসসালাতু ওয়াসসালামু আলাইকা মেম্বার, আসসালাতু ওয়াসসালামু আলাইকা চেয়ারম্যান। কোন যাব সালামটা দেয় কারে? নবীরে। যেই নবী না হইলে তুমি হইতা দূরে কথা, তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী হইতো না। ঠিক কিনা বলেন? এই নবীর সঙ্গে কোনো তুলনা? হাত তুলে বলুন কথা ঠিক না বেঠে? আমার নবী আপনার নবী দু জাহানের নবী মাওলা আলীর সালামটা ফিরাইলেন। ডাক দিয়া বললেন, মাওলা আলী, ও ও মাওলা আলী, তুমি এত সকালবেলা কেন রাস্তার ভিতরে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ মুবারকের পানি মুবারক সাইরা দিস. নবীজি, ও আমার দয়াল নবী গো, আমি মাওলা আলী কেন কান্দে জানেন নেই? আজকে তিন দিন হয়ে গেছে আপনি মা আপনার মেয়ে মা ফাতেমার ঘরের চুলায় আগুন ধরে না গো নবী। আলী, আমি আপনার সামনে কেন আসছি গো নবী জানেন নেই? আমি মাওলা আলী আসছি, হাসাইন আমার কাছে খাবার চাইছে, হুসাইন আমার কাছে খাবার চাইছে। নবী গো, আমি এমন বাপ হইছি গো, আমি বাবা হইয়া আদরের সন্তানদের মুখে কোনো খাবার দিতে পারি না। ও মায়ার নবী, দয়ার নবী গো, আমি এমন বাপ হইছি হাসাইন আর হুসাইন কানাডা পাইয়া কান্দে। আপনার মেয়ের কাছে একবার যায়, আমার কাছে একবার আইয়া, আমি লজ্জায় ঘর তাইকা বের হইয়া গেছি। ঘর তাইকা বের হইয়া আপনি নবীর কাছে আইছি। জানি দুনিয়ার সব কিছু মিথ্যা হইলেও আমার নবীজির হাত মোবারক কোনো মিথ্যা না। গাছটা একবারে ময়রা রইছে, ভুগাইয়া রইছে। মাওলা আলী ডাক দিয়া কয়, গাছ রে, ও খেজুর গাছ, আমারে তুমি চিনছ নি? খেজুর গাছটা কোনো জবাব দিলেন না। খেজুর গাছকে আবার ডাক দিলেন, খেজুর গাছ, ও খেজুর গাছ, আমারে তুমি চিনছ নি আমি কেড়ায়, আমি কে চিনছ নি? আমাকে পাঠাইছে দু জাহানের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল্লিল আলামিন। আমি হচ্ছে রহমতের নবীর মেয়ের জামাতা, আমি হচ্ছি হাসাইন আর হুসাইনের আব্বা।
খেজুর গাছ, ও খেজুর গাছ রে, আমি কেন তোমার কাছে আইছে? আমি তোমার কাছে আইছে আমার হুসাইন খানার কাতরে কান্দে রে, আবার হুসাইন খানার খানার পেটের খিদায় কান্দে। আমাকে তোমার কাছে নবীজি পাঠাইছে কিছু খেজুর দেওয়ার জন্য। ও হরিপুরের বাবাজিরা রে, আমি কি বলতাম নবীর সম্মানের কথা, আমি কি বলতাম আমার এই পাপি পাপি মুখটা দিয়া, আমার মুখটা তো একবারে পাপি। আমার নবীজির কত শান, উম্মতের জন্য মহান, কথা বলেন ঠিক না বেঠি? আমার নবীর ধর্ম, আমার নবীজির কর্ম আমাদের জন্য হইল ধর্ম। আমার নবীজি যেই কর্ম করছে আমরা লাইগা এটি ধর্ম হইয়া গেছে।